মানসিক শান্তি পেতে কিছু বিষয় মেনে চলুন। অনেকেই বলেন সহজ কাজ দিয়ে দিন শুরু করা উচিত, এটি নিজের প্রতি আস্থা বাড়িয়ে তুলতে সাহায্য করে। কিন্তু আসলে উচিত কঠিন কাজ দিয়েই দিন শুরু করা, কারণ যখন আপনি কঠিন কাজটি সম্পন্ন করে ফেলবেন, আপনার উপর থেকে একটা বিশাল মানসিক চাপ নেমে যাবে। তারপর সারাদিন কিন্তু ফুরফুরে মেজাজে কাজ করতে পারবেন, আর সঙ্গে মানসিক শান্তি তো আছেই। আমাদের সব চাওয়া পাওয়া পূরণ হয় না, কিছু অপ্রাপ্তি সবার মধ্যেই থাকে। মানসিক শান্তির জন্য এই অপ্রাপ্তিগুলো মেনে নেওয়া গুরুত্বপূর্ণ, অর্থাৎ সন্তুষ্টি। আপনার মাঝে যাই আছে তার মাঝে অবশ্যই কিছু না কিছু ভালো আছে। সেই ভালোকে নিয়ে ভালো থাকাই আপনার ভেতরকার অর্ধেক অশান্তি দূর করে দেবে। আমাদের মানসিক অশান্তির আরেকটি কারণ মানুষ কি ভাববে তা ভাবা। অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ আদতে আপনাকে নিয়ে কিছুই ভাবছে না, আপনি অনেক কিছুই ভেবে বসে আছেন। নিজেকে একটি উদ্বেগহীন জীবনের স্বাদ দিতে হলে লোকে কি ভাববে এই ভাবনাকেও মাথা থেকে তাড়িয়ে দিতে হবে। এতে করে আপনার মনের উপর যে আলাদা চাপ পড়ে তা দূর হবে এবং নিজের প্রতি নিজের আস্থা বাড়বে। সব সময় বা সব দিন ভালো যাবে না, এটাই স্বাভাবিক। অনেক সময় একটার পর একটা দুর্যোগ আসতে পারে আপনার জীবনে। সেই সময়ে মনকে স্থির এবং মনে শান্তি ধরে রাখতে চেষ্টা করুন।